গাইজ আজকে আবার অনেক দিন পরে মোমোজ নিয়ে আসলাম। তো কুলসুম যাও মোমোসটা রেডি করো। আজকে আবার এই এক সপ্তাহ পরে আবার মোমোজ খাবো, কেমন লাগছে তোমার কাছে?
অনেক ভালো লাগতেছে।
তো আজকে আমরা গাইজ আবার কমসে কম এক সপ্তাহ পরে আমরা আবার আজকে মোমোজ খাচ্ছি, তো দেখতে থাকেন। গাইজ এই যে কুলসুম প্লেট নিয়ে আসলো, এবার এই যে মোমোজ গুলো ঢেলে নেবে। এটা হচ্ছে guys fry momos, chicken fry momos, chicken fried.
এটা আমার ফেভারিট।
এটা কি তোমার ফেভারিট মোমোস? আর এটা হচ্ছে গাইজ ভেজ মোমোস, এটা হচ্ছে আপনার বয়েলড করা গাইজ।
স্টিম। আর এইটা কি?
আপনার কাছে কোনটা পছন্দ গাইজ?
এটা দেখাও,
আর এটা হচ্ছে গাইজ খুবই স্পেশাল জিনিস, এটা হচ্ছে স্যুপ।
আমার পছন্দ অনেক।
এটা তোমার অনেক পছন্দ। এখন গাইজ আপনাদের কি চিকেন মোমোস ফ্রাইডটা পছন্দ নাকি ভেজ মোমোস এটা পছন্দ? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার এইটা ঢালবো সস।
এবার এইতে ঢেলে নেবে কুলসুম সস। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টমেটো আর শুকনো মরিচের সস, আর এদিকে আছে আপনার মায়োনিজ। তো কুলসুম এগুলো ঢেলে নাও, তারপর দেখাচ্ছি আবার। গাইজ এই যে ফাইনালি সবকিছু রেডি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার বাকি। আর এইদিকে হচ্ছে গাইজ স্পেশাল জিনিস গাইজ, এটা হচ্ছে স্যুপ।
এটা আমার
একটু খেয়ে দেখাও কুলসুম, অল্প একটু স্যুপ খেয়ে দেখাও। আর স্যুপটা তোমার কাছে কেমন লাগলো একটু বলো।
অনেক বেশি ভালো,
এই ফার্স্ট টাইম আমরা অনেকবার momo আনছি গাইজ, কিন্তু এই স্যুপ কখনোই আনিনি। আজকে ফার্স্ট টাইম এই স্যুপটা আনলাম। এটা হচ্ছে চিকেন স্যুপ। কেমন লাগলো তোমার কাছে স্যুপটা?
ভালো অনেক।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখন আমরা শুরু করব। তো কুলসুম এদিকে স্যুপটা আগে খেয়ে নিক। কুলসুম স্যুপটা রাখো, স্যুপটা পরে খাও।
এটা আমার, তুমি পাবা না।
আচ্ছা আমার লাগবে না, তুমিই খাও। গাইজ এখন শুরু করছি। তো কুলসুম খাও, রেডি করো। অনেক বেশি ঝাল গাইজ, এই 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 এইটা অনেক বেশি ঝাল। কুলসুম আমরাও কিন্তু একদিন বাড়িতে বানাবো, ঠিক আছে? কবে বানাবে বলো?
তুমি যেদিন আনিয়ে দেবা সবকিছু সেদিন বানাবো। এটাতে ভেজ, এটাতে ভেজ বোঝাই যায় না, এত টেস্টি লাগে।
অসাধারণ গাইজ। এটা কিন্তু চিকেন, এই ফ্রাই করা এটা হচ্ছে চিকেন। এক কথায় বলতে গাইজ অসাধারণ। গাইজ এই মোমোসটা আমরা ঘরে বানাবো গাইজ, আমরা নিজেরা বানাবো। তো আর 3 থেকে 4 দিন পরে আমরা ঘরে বানাবো নিজেরা, ঠিক আছে? কুলসুম তুমি কি পারবে?
হুম
মোটামুটি একদম সেম এরকম লাগবে না, মোটামুটি তো এরকম পারবে নাকি? হ্যাঁ ঠিক আছে গাইজ, পারবে বলছে, তো দেখাবো আপনাদেরকে পারে নাকি পারে না।
হুম।
3 থেকে 4 দিন পরে আরেকটা ভিডিও আসতেছে যেখানে কুলসুম নিজে নিজে মোমোজ বানাবে, ঠিক আছে গাইজ?
অসাধারণ।
এটা আমি স্যুপ দিয়ে খাবো।
গাইস দেখেন স্যুপ দিয়ে মোমোস খায়, স্যুপ দিয়ে মোমোস খাইতে হয় না, দেখো। আর কেমন লাগে?
ভালো অনেক।
এটা কোনো কথা গাইস, স্যুপ দিয়ে বলে মোমোস খায়। অনেক বেশি মজা লাগে গাইস মোমোসটা খাইতে, আমার কাছে অনেক বেশি মজা।
এটা আমার পছন্দ। এটা আমার পছন্দ, তুমি আমার কাছ দিয়ে এসেছো।
এটা তোমার ফেভারিট? খাও। এটা হচ্ছে মায়োনিজ গাইস, আর এটা হচ্ছে টমেটোর চাটনি। মানে মাথা নষ্ট হয়ে গেছে। তো গাইস আর মাত্র 3, আর এই সাইডে 3, 6টা আছে গাইস। মানে কুলসুমের 3টা, আমার 3টা নাকি?
তুমি আইনে একটা খাইছো, এটা কম পাবা, দুইটা পাবা।
গাইস আমি আনার সাথে সাথে একটা খেয়ে নিয়েছি, সেজন্য আমি 2টা পাবো, তো সমস্যা নেই। গাইস দেখেন কুলসুমের কাছে 3টে আছে, কুলসুমের কাছে 3টে আছে। আমি বললাম একটা তো দেবা, লাস্ট এক পিস দাও কুলসুম, লাস্ট এক
দেব না।
দাও, লাস্ট অন।
না, তুমি আইনে একটা খাইছো, আমার অর্ধেক দিছো।
এরপর থেকে দেবো আমি, দেখো দাও
না, দেবো না মানে দেবো না।
এক পিস দাও, দেখো দাও।
না।
গাইস দেবে দেবে দেবে, কোনটা দেবা দাও।
এটাও দেবো না।
ওরে ঝাল গাইস, এইটা এইটা দিলো গাইস। কুলসুম এটা দিছো না? তুমি অর্ধেক নাও,
না, আমি দিই নাই, তুই জোর করে না।
নাও এই অর্ধেক তোমার খাওয়াই দিবি, অর্ধেক নাও।
না, খাবো না। না, আমার দুইটা আছে, ওইটা দেওয়া না খাই যা।
গাইস এইটা দিলো কুলসুম।
এবারে এইটা চাইলে কিন্তু মাইর খাবি।